নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথার নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা, আর ঘুম থেকে ওঠার পর না আকাশ মেঘলা দেখে বড্ডই মন খারাপ লাগছে। এবারে আপনারা বলতে পারবেন এত গরমের মধ্যে আকাশ মেঘলা থাকলে তো ভালোই হবারই কথা, তবে না গো, আজকে একটা জায়গায় যাওয়ার কথা, তো আকাশ মেঘলা করছে বলে আর মনটা ভালোই লাগছে না। ভাবলাম একটু রোদ উঠলে মেয়েটাকে নিয়ে একটু Shopping করতে যাব। তাই দেখলাম বাইরের ওয়েদারটা একদমই খারাপ, সেজন্য সকালে ঘুম থেকে উঠেই একেবারে মন মরা হয়ে কাজগুলো শুরু করলাম। আর জানেন তো, কোথাও যাওয়ার কথা হলে না আমার না ভীষণ আনন্দ হয়, এবং পরে যদি সেটা ক্যান্সেল হয়ে যায় তখন সেই জিনিসটা নিয়ে আমি এত টেনশন করতে থাকি আর এত মন খারাপ হয় যে আমি সেই সময় না মানে নিজেকে আর কন্ট্রোলই করতে পারি না। মানে যতই আমাকে কেউ হাসাক না কেন, যতই আমাকে কেউ খুশি করার চেষ্টা করুক না কেন, আমার যেন ঠিক ওই মনটা ওখানেই আটকে থাকে যে ইস, যেতে পারলাম না। তো এটা আমার জানি না ছোটো থেকেই আমার মা যদি আমাকে কোথাও নিয়ে যাবার কথা বলতো এবং আমি যদি বলতাম না আমি যাব না, বা মা যদি বলতো যে যেতে হবে না বা এখন যাব না পরে যাব, তো সেই সময় আমি ভীষণ নাকি কান্নাকাটি করতাম, জেদ করতাম নাকি। এই জিনিসটা আমার ছোটো থেকেই। যাই হোক, মনমরা হয়েছিলাম। একটা দিদিভাই আমাকে বলেছে যে দিদি বসে জল খাবে, এতে করে কি হয় পায়ের ব্যথাটা অনেক কম হয়। তো আমি সেই কথাটা মেনেই আমি চলি। আমি এখনই যখনই সকালে জল খাই তখনই কিন্তু বসেই জল খাই। এদিকে একটু দুধ চা করে নিলাম, আর দুধ চায়ের সাথে এখন আমি নিজের সময়টুকু কাটাবো। এখনও কিন্তু মাম্মাম ওঠেনি আর মাম্মামের পাপাও ওঠেনি, তাই ভাবলাম আমি চাটা নিয়ে ওপরে যাই, ওপরে বসে চাটা খাবো। আর যেহেতু আকাশ মেঘলা মেঘলা আর ওয়েদারটাও না খুব ঠান্ডা ঠান্ডা, সেজন্য ভাবলাম নিজের মতন করে একটু বসে সময় কাটাই, আর কি রান্না হবে সেটাও চিন্তা করে নিই। বাইরের ওয়েদারটা দেখছেন কেমন মেঘলা হয়ে আছে। আগের ব্লগে আমার মায়ের সুগার নিয়ে আপনাদের কাছে জানতে চেয়েছিলাম যে সুগার কিভাবে কন্ট্রোলে আসবে, আপনারা যদি কিছু জানেন তাহলে সাজেস্ট করার জন্য। তো সেখানে পুচকু গুড্ডি বলে আমাকে একটা ছোট্ট বোন বলেছে যে তোমার মাকে ভাত রুটি খাওয়ানো একদম কম করে দাও, তার বদলে সবজি প্রোটিন বেশি করে খেতে বলো এবং দিনে এক ঘন্টা হাঁটতে বলো। তো এটা আমি আমার মাকে বলাতে মা এখন রোজ হাঁটে। সত্যি আপনাদেরকে পাশে পেয়ে আমি ভীষণ খুশি। আর এই ছোটো ছোটো টিপসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি আর আমার প্রবলেমগুলো আপনারা সলভ করে দেন, এর জন্য ভীষণ খুশি।
গতকাল আনা হয়েছিল পাট শাক, আর পাট শাক খেতে কে কে ভালোবাসেন অবশ্যই জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে একটু রসুন ফোড়ন দিয়ে আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভাতের সাথে মেখে খেতে আমার ভীষণ ভালো লাগে। একটু নাল হয় তবে আমার খুব ভালো লাগে। বেলা বাড়ার সাথে সাথে দেখলাম বেশ ভালোই রোদ উঠেছে, একদম রোদ ঝলমল করছে। আর হাজব্যান্ড বললো তাড়াতাড়ি রান্না করে রেডি হয়ে নাও। আমিও ঠিক রান্না বান্না সেরে এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি আমরা এখান থেকে দমদম, দমদম থেকে মেট্রো ধরে এসপ্ল্যানেড যাব, তারপরে সেখানে যাব শ্রীলেদার্সে। তো এই হচ্ছে আমার প্ল্যান আছে একটা ব্যাগ নেওয়ার। অনেক দিনের ইচ্ছে শ্রীলেদার্স থেকে একটা ব্যাগ নেব, একটু বড় সড়ো দেখে। আমার একটা ছোট পার্স আছে শ্রীলেদার্সের, তবে একটা বড় ব্যাগের কিন্তু খুব ইচ্ছা, তো সেটাই আমার নিতে যাচ্ছি। আর শ্রীলেদার্সে আমি এসেও গেছি। আর অনেক দিন পর বাইরের একটা ভিডিও, মানে এই প্রথম ধরো আপনাদের সাথে শেয়ার করছি, জানি না কতটা ভালোবাসা দেবেন এই ভিডিওটাতে। আর এখানে ব্যাগের কালেকশান, জুতোর কালেকশান সবটাই আপনাদের সাথে শেয়ার করব, সাথে প্রাইসটাও বলে দেব। আমি প্রত্যেকটা ব্যাগ আমি দেখছিলাম এবং প্রাইসগুলো দেখে নিচ্ছিলাম যাতে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। এই যে ব্যাগগুলো আপনারা দেখছেন হ্যান্ড ব্যাগ, এগুলো কিন্তু ছশো থেকে সাতশো টাকার মধ্যে। আর এইখানে যে ব্যাগগুলো দেখছেন খুব সুন্দর হ্যান্ড ব্যাগ, তো এইগুলো কিন্তু দেড় হাজার টাকার মধ্যে। আর এখানে যে ছোট্ট ছোট্ট পার্টসগুলো আছে এগুলো ওই সাতশো থেকে আটশো। আর এইখানে যে ব্যাগগুলো আছে মোটামুটি তোমার হাজার টাকার মধ্যেই। এই যে এই ধরনের ব্যাগগুলো হাজার টাকার মধ্যেই। আর এই সাইডে দেখুন একটা ছোট্ট বেশ মিনি সাইজের যে ব্যাগগুলো আছে না, ভীষণ পছন্দ হয়েছিল যে এই ধরনের যে ব্যাগগুলো ছোট্টর মধ্যে, তো ভীষণ ভালো লাগছিল। আর এর প্রাইস কিন্তু পাঁচশো টাকার মধ্যে। হাজার টাকার মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর এখানে ব্যাগ আছে। আর এই ব্যাগগুলো কিন্তু পার্সোনালি আমার ভীষণ পছন্দ হয়েছে। কোনো বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে যদি এরকম একটা পার্স শাড়ির সাথে নেওয়া যায় তো ভীষণ ভালো লাগবে। তো ভাবলাম এখন নেব না, পরে নিয়ে যাব। আর দারুণ দেখতে লাগছিল সামনে থেকে। অনেকগুলো জুতোর কালেকশানও দেখলাম, তারপর হাজব্যান্ডের অফিসে যাওয়ার জন্য কিছু ব্যাগের কালেকশান দেখলাম, তবে খুব একটা ভালো ছিল না। এখানে কিছু হিলস ছিল, তো হিলস আমি যেহেতু পরি না, ইচ্ছা আছে পরার, তবে আমি পরে না একদমই হাঁটতে পারি না। ছোটো থেকেই ওই পামশু পরেছি বা নিউ কাট পরেছি। আর প্রচণ্ড ভিড়ও ছিল। আমার হাজব্যান্ড বললো এটা তো কম ভিড়, এরপরে আরও ভিড় হয় পুজোর টাইমটাতে। আর এখানে কিছু নর্মাল স্যান্ডেল ছিল আর জুতো ছিল যেগুলো ডেলি পরার মতন, এগুলো কিন্তু সব ওই পাঁচশো টাকার মধ্যেই। আর হিলসগুলো কিন্তু সাতশো আটশো হাজার। আর এই যে ব্যাগগুলো দেখছেন এগুলো কিন্তু দু হাজার টাকার মধ্যেই আছে। ষোলোশো থেকে দু হাজার টাকার মধ্যে কিন্তু এই ব্যাগগুলো পেয়ে যাবেন। তারপরে বাইরে তো প্রচণ্ড গরম, এখন আমরা যাব খাওয়া দাওয়া করতে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন প্রায় ওই আড়াইটে মতন বাজে।
মামামকে কেক খাইয়েছি আর সাথে পাউরুটিও খাইয়ে দিয়েছিলাম, কলা পাকা খাইয়েছিলাম। তো ওর খুব একটা খিদে না পেলেও আমাদের পেটে কিন্তু ছুঁচো ডন মারছে। আর আমি এখানে বসে বসে বোর হচ্ছিলাম কখন খাবার আসবে। তারপর একটা ট্রেন ধরারও ব্যাপার আছে, ট্রেনটা পাবো কি না, খাবারটা দিতে অনেকটা লেট করেছে, যে কারণে একটু চিন্তায় পড়ে গিয়েছিলাম যে ট্রেনটা না পেলে অনেকটা রাত হয়ে যাবে আমাদের বাড়ি ফিরতে ফিরতে। ফাইনালি চলে এলো chilli chicken আর Fried rice আর French fry নেওয়া হয়েছিল মাম্মামের জন্য। ও সস দিয়ে খাচ্ছিলো একটু একটু করে। আর সত্যি খাবারের কোয়ালিটি জাস্ট দারুণ। আর এখানে বাইরে এসে টুকটাক কিছু কেনাকাটা করলাম। এখানে এই যে কানেরগুলো, মানে চোখ জুড়িয়ে যাবে দেখলে, এগুলো সব তিরিশ টাকার কানের। তো কোনটা ছেড়ে কোনটা নেব এটাই ভাবছিলাম। আর যেহেতু ট্রেনটা পাঁচটার মধ্যেই, সেজন্য আমাদের তাড়াহুড়ো করে বেরিয়ে যেতে হলো। এখন যাচ্ছি বাড়ি।
বাড়িতে চলে এসেছি আর মামামকে এখন খাওয়াবো সুজি। আর কি কি কেনাকাটা করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তার আগে মামামকে খাইয়ে নেই, ও অনেকক্ষণ ধরে ভারী কিছু খায়, তো ও ভীষণ কান্নাকাটি করছিল ট্রেনের মধ্যে, আর প্রচণ্ড গরম কলকাতায়। তো চলুন দেখতে থাকুন।
তো আপনাদেরকে বলে এটা হচ্ছে নেক্সট ডে, ওই দিন আমি আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই আমি কি কি কিনেছি। তো এই যে এক জোড়া কানের কিনেছি, দু জোড়া কানের কিনেছি। আর কোন কালারটা বেশি ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যে কারণে মেনলি গিয়েছিলাম সেটাও আপনাদের সাথে দেখাবো। দুটো কানেরই কিনেছি ব্যাস, আর বেশি কিছু কিনিনি। আর এই হচ্ছে শ্রীলেদার্স থেকে একটা ব্যাগ কিনেছি, এটা বড় সড়ো দেখে কিনেছি। আমার ভীষণ পছন্দ হয়েছে ব্যাগটা, আর দেখতে না ভীষণ ইউনিক টাইপের। আর এর ভিতরে না প্রচুর জায়গা, আর এর ভিতরে না দুটো চেন আছে। তাহলে চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। টাটা।